কি বড় বড় আর কত সুন্দর মাছ। মাছটা কত সুন্দর দেখুন, একদম পাট পাট। ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়ে সাঁতলে নেব। বন্ধুরা আজকের বড় বড় মাছ নিয়ে চলে এসেছি, অনেক বড় বড় মাছ, দেখুন কত বড় বড় মাছ। শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। তো বন্ধুরা দেখুন কত বড় বড় ভোলা মাছ। এই ভোলা মাছের এই জাতের ভোলাটার কিন্তু খুবই টেস্ট। তো চলুন এই মাছের একটা নতুন রেসিপি বানানো যাক, আলু দিয়ে ঝোল। তো রেসিপিটা কিন্তু দারুণ হবে আর খেতে খুবই সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এই মাছটা কিন্তু আমাদের এই লোকাল হলদি নদীর মাছ, এই মাছটা কিন্তু দারুণ টেস্ট হবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক আর মাছটা কেটে পরিষ্কার করে নিই। কি বড় বড় আর কত সুন্দর মাছ, আর হালকা একটা গায়ে কমলা কালারের একটা স্পট আছে। মাছটা শুধু দেখাই বন্ধুদের, কত বড় মাছ আর কত সুন্দর মাছ। এই রকম মাছ কিন্তু এখানে বাজারে পাওয়া যায় না, সত্যি কথা বলছি বন্ধুরা, এই মাছ বাজারে পাওয়া যায় না। আমাদের এখানে নিশ্চিন্দপুর মার্কেট, করমজলি মার্কেট এগুলোতে পাওয়া যায় না এই সাইজের ভোলা মাছ। মাছগুলো আজকে রোদে বসেই কাটবো। তো বন্ধুরা মাছগুলো কেটে নেব এখন। দেখুন মাছগুলো দেখে সত্যি আমার মন শান্তি হয়ে যাচ্ছে। তবে এই মাছটাকে কিন্তু আমাদের লোকাল ভাষায় ছুঁচো ভোলা বলে। এই যে মুখটা ছুঁচালো, মুখটা ছুঁচালো আর লেজটা একটু সরু। ভোলা মাছের অনেক রকমের প্রজাতি আছে, মানে ভোলা মাছ তো আমরা বলি, কিন্তু দশ বারো রকমের কম করে ভোলা মাছের থেকে আরও বেশি রকমের ভোলা আছে। তো এই ভোলাগুলো বন্ধুরা, আমাদের এই মাছগুলো যে আমাদের এখানে যে এই ভোলাটা পাওয়া যায়, এই ভোলাটা কিন্তু খুবই সুন্দর খেতে। আর এইগুলো বিশেষ করে ট্রলার পার্টিরা নিয়ে চলে যায়। আমাদের এইসব নদী থেকে মাছ তুলে নিয়ে ডায়মন্ড নগেন্দ্র বাজার যে মাছের আড়ত, সব ওখানে চলে যায়। আমাদের এখানকার লোকাল মানুষরা খেতে পায় না। তো আমরা পেয়ে গেছি আজকের এই মাছটা। তো এই মাছ আজকের খুব সুন্দরভাবে ঝোল বানাবো, একদম হালকা, খেতেও দুর্দান্ত হবে। মাছটা কেটে নিই।
ছুঁচো ভোলা দেখেছি ছোট ছোট, কিন্তু এত বড় আমিও দেখিনি, এই প্রথম দেখছি এত বড় বড়।
সেই একদম টাটকা তাজা মাছ। মাথাটা কত বড় মাথা রেখেছি দেখে,
দারুণ।
মাথাটা অনেক বড় রাখা হয়েছে, থাক। এই যে, আর এইটা মাছের চর্বি। দেখুন দেখুন মাছটা কত সুন্দর, দেখুন একদম পাট পাট, আর একটা একটা করে বর্ডারও বোঝা যাচ্ছে। এর মধ্যে যে বর্ডার আছে ভেতরে, কত সুন্দর বোঝা যাচ্ছে বর্ডারগুলো।
পটকা দেখুন কত বড়।
তো মাছগুলো এবারে পরিষ্কার করে তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসবো। তো এখন আমি সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। একদম দেশি চেরি টমেটো। এই টমেটোগুলো খুব সুন্দর খেতে আর মিষ্টি। টমেটোগুলো কেটে নেব। সুন্দর টমেটোগুলো, ছোট্ট ছোট্ট টমেটো, আর কি টেস্ট। আলুটা কেটে নেব। আলুগুলো কত সুন্দর আলু, দেখে বোঝা যাচ্ছে না যে ভেতরে খারাপ হতে পারে। শুধু এইটুকুনি ভালো পাওয়া গেছে।
এই রকম লম্বা লম্বা করে আলু কেটে নেব। এখানে এক চামচ জিরে নিয়েছি, আদা নিয়ে নিলাম, কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে সর্ষেও দিয়ে দিলাম। মাছগুলো ঢেলে নিই। তো বন্ধুরা, মাছ কিন্তু অনেকগুলো আছে, এতগুলো মাছ খাওয়া যাবে না, কিছুটা মাছ এখান থেকে আমি রেখে দিচ্ছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু তেলের মধ্যে দু মিনিট নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো, জিরে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, কালারের জন্য ঘরোয়া গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিচ্ছি।
বাপের বাড়িতে অনেক লঙ্কা চাষ করেছিল, লঙ্কা গাছ করেছিল, তো অনেক লঙ্কা হয়েছিল, শুকনো করে গুঁড়ো করে আমাকে দিয়ে গেছে। কালার খুব বেশি হয় না, কিন্তু ঝাল খুব। দেখুন মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এই গাছটা এক সপ্তাহের মধ্যে পুরো জঙ্গল হয়ে গেছে, আর কত বটবটি হয়েছে এখানে। এই যে অনেকগুলো বটবটি হয়ে গেছে, বটবটিগুলো বুড়ো হয়ে যাচ্ছে।
কোনো সার দেওয়া হয়নি, কিন্তু গাছের কালার দেখুন
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর কতগুলো হয়ে গেছে।
কত গাছ কত ভরে গেছে এইটুকুনিতে। এই কটা তুলে নিয়েছি। বন্ধুরা লাউ গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুরো জঙ্গল হয়ে গেছে লাউ গাছগুলো। আর চারিদিকে ডোকাগুলো চলে গেছে, হেঁটে বেয়ে বেয়ে চারিদিকে ভরে গেছে। আর কতগুলো ছোট ছোট লাউও ধরেছে সামনে। এই দেখুন, এই যে লাউ ধরেছে। ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়ে সাঁতলে নেব। কড়ায় তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়নে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ঝোলটা ঢেলে দেব।
এই তোরা দুজন বাগানে ঢুকেছিস কেন? বাগানে গাছের গোড়ায় এসে শুয়ে আছে, গাছ সব ভেঙে দিবি? কিরে পুঁটি, গাছ ভেঙে দিবি? বাগানে শুয়ে আছিস, ভাত খাবি না? কিরে পুঁটো?
পুটু, ও পুটু, ভাত খাবে না? ভাত খাবে না?
তো আমার ঝোল একদম কমপ্লিট, এখন আমি নামিয়ে নিচ্ছি। সেন্টটা খুব সুন্দর দিচ্ছে বন্ধুরা। পেঁপে, আলু, কাঁচকলা আর গাঁদাল পাতা দিয়ে একটা সবজি বানানো হয়েছে। এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা খেতে, খুবই উপকারী এবং স্বাদ না থাকলে মুখের স্বাদ ফিরিয়ে আনে এই গাঁদাল পাতা। তো ভালো লেগেছে না? খুব সুন্দর লেগেছে খেতে গাঁদাল পাতার ডালনা। ভোলা মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি। তেল পেটে যে ডিম ছিল, এই যে ডিম, ভোলা মাছের ডিম, আর এইগুলো হচ্ছে ভোলা মাছের যে চর্বি, এইগুলো গাছ থেকে যে বটবটি তুলেছিলাম আপনারা দেখেছেন, এই যে বটবটি। হুম, অপূর্ব, দারুণ লেগেছে খেতে বন্ধুরা। একটা ভাজা ভাজা মতো করেছি তেল দিয়ে, পেঁয়াজ এইসব দিয়ে, খেতে কত সুন্দর লেগেছে। আর ডিমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, মাছগুলো দেখেছেন কত সুন্দর খাপ খাপ হয়ে ছেড়ে যাচ্ছে। তো এরা খেয়ে বলছে খুব সুন্দর লেগেছে খেতে।
খুব সুন্দর।
বাহ, একদম পুরো পাট পাট, কত সুন্দর মাছটা। হ্যাঁ
জুসি একদম।
একদম।
টাটকা মাছের টেস্টই আলাদা, দারুণ খেতে লেগেছে।
দারুণ দারুণ স্বাদ।
ঝোলটাও যেমন সুন্দর লেগেছে, আর মাছটার কোনো তুলনাই হয় না, এত সুন্দর খেতে মাছটা, অপূর্ব টেস্ট, দুর্দান্ত টেস্ট। এত বড় ভোলা মাছ সত্যি বলছি বন্ধুরা, এই প্রথম খাচ্ছি আমি, এর আগে এত বড় ভোলা মাছ কোনোদিনই খাইনি। তো আমরা চ্যানেল করে অনেক নতুন নতুন মাছ আনি, যেগুলো খেয়ে আমরা অনেক কিছু স্বাদ বুঝতে পারি। তো এই সব মাছ কখনোই খাইনি, এই চ্যানেলের জন্য আনা, আর এই খাচ্ছি, এত সুন্দর লাগছে বলার মতো না। মাছটা কত সুন্দর মাছ, আর একটা লেয়ার, যেমন এই একটা লেয়ার, এই আবার এই আর একটা লেয়ার, এই যে মানে একদম লেয়ার লেয়ার হয়ে আছে। তো এত সুন্দর খেতে, এই মাছটা আমি প্রথম খাচ্ছি, আমার মনেও হচ্ছে না। অনেকে অনেক সময় প্রথম কেউ কোনো মাছ খেলে বুঝতে পারে না, আস্তে আস্তে খেতে খেতে বুঝতে পারে, কিন্তু আমি একবারেই খেয়ে বলছি মাছটা অপূর্ব খেতে, দারুণ বন্ধুরা। এগুলো হচ্ছে পেটের মাছ, দেখুন মাছগুলো কত সুন্দর মাছ। এই মাছটা একদম নতুনভাবে রান্না করলাম, খেতে সত্যি খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।